নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। Big big breaking news, যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ। এটা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট অবধি বিভিন্ন জায়গায় এই কথা উঠে এসেছে। কিন্তু বর্তমানে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার সুপ্রিম কোর্টে তিনি পরপর দুদিন ধরে অযোগ্যদের লিস্ট চাইলেন এবং সেটা তিনি গতকাল বলেছিলেন যে 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। আজ তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কল্যাণবাবু বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে যে তাদের নাকি কমিশনের লিস্ট তৈরি করা আছে, আগামীকালই অযোগ্যদের লিস্ট প্রকাশ করে দেওয়া হবে। তাদের মতে অযোগ্যর সংখ্যা 1800 থেকে 1900 হবে। সেই সংখ্যা তারা ওয়েবসাইটে খুব দ্রুতই আইন মোতাবেক ওয়েবসাইটে প্রকাশ করে দেবে। দু একজন অযোগ্য ফর্ম ফিল আপ করতে পারে, তাদের অ্যাডমিট কার্ড চারিদিকে ঘোরাফেরা করতে পারে, কিন্তু তারা যাতে পরীক্ষায় বসতে না পারে তার জন্য যেমন সুপ্রিম কোর্টের বিচারপতিরা সদা সতর্ক, ঠিক তেমনই কল্যাণবাবু সেই রকমই সওয়াল জবাব করেছেন সুপ্রিম কোর্টে যে তারা ফর্ম ফিল আপ করলেও অ্যাডমিট কার্ড পেলেও কিন্তু ভবিষ্যতে তারা পরীক্ষা দিতে পারবেন না এবং যাতে না পারে তারই ব্যবস্থা স্কুল সার্ভিস কমিশন করবে। এই কথার পরিপ্রেক্ষিতে এবিপি আনন্দ বিকাশবাবুর সাথে যোগাযোগ করেছিলেন। বিকাশবাবু তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, অযোগ্যদের লিস্ট দেওয়া অবশ্যই করে কমিশনের উচিত। এটা তো অর্ডার কপিতেই ছিল, ওএমআর পাবলিশড, এটাও অর্ডার কপিতে আছে। তাই অযোগ্যদের লিস্ট কমিশন কি দেয়, কাদেরকে অযোগ্য বলছে, এই লিস্ট যদি প্রকাশ্যে আসে তাহলে নতুন করে বিতর্কের জন্ম হবে, নতুন সমস্যার সম্মুখীন হতে পারে বলে বিকাশবাবুর অভিমত। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন যে বিকাশবাবু তিনি কি অভিমত পোষণ করছেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিকাশবাবু কি বলতে চাইলেন এবং আজকে আদতে সুপ্রিম কোর্টে কি সওয়াল জবাব হয়েছে। আজকেও যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে পরিষ্কার দাবি করা হয় যে তাদের সাথে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে এবং বিচারপতি সেটাতে কর্ণপাত করেননি, পরীক্ষার ডেট কোনো পরিবর্তন করেনি। এবং তাদের দাবি ছিল যারা অযোগ্য দাগি তারা আবার পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে, অ্যাডমিট কার্ড ঘুরে বেড়াচ্ছে। তখন সেই প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় কুমার তিনি পরিষ্কার জানিয়ে দেন যে আমরা গতকালই অর্ডার দিয়েছি 7 দিনের মধ্যে অযোগ্যদের লিস্ট প্রকাশ হবে কমিশনের ওয়েবসাইটে। তখন কল্যাণবাবু পরিষ্কার জানিয়ে দেন যে 7 দিন নয়, আমরা আগামীকালই অযোগ্যদের লিস্ট প্রকাশ করে দেব। এবং এটাতে বিকাশবাবু কিন্তু তড়িঘড়ি মন্তব্য করে দিয়েছেন যে এই লিস্ট প্রকাশ পেলেই বিতর্ক তৈরি হবে। সবাই মুখিয়ে আছে, গোটা পশ্চিমবঙ্গ মুখিয়ে আছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা মুখিয়ে আছে যে কারা অযোগ্য। আর এই অযোগ্যদের লিস্ট প্রকাশ হয়ে গেলেই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের আর বিরুদ্ধে অ্যালিগেশন অনেকটাই কমে যাবে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। যদি অযোগ্যদের লিস্ট দেয় তাহলে যোগ্যদের চাকরি বাঁচা এবং পরীক্ষা দেওয়া এবং পরীক্ষার পরবর্তী ক্ষেত্রে তাদের সুবিধা অনেকখানি বাড়তে পারে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। শুনুন বিকাশবাবু কি বলছেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 7 দিন নয়, তার আগে অর্থাৎ আগামী কালকেই দাগিদের তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি।
দেখুন, এটা তো বহু আগেই করা উচিত ছিল। জল ঘোলা করে ছেলেগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলে গিয়ে এইসব করেছে, এখন বার করুক, তারপর দেখা যাক।
টেলিফোনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 7 দিন নয়, তার আগে অর্থাৎ আগামী কালকেই দাগিদের তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি।
দেখুন, এটা তো বহু আগেই করা উচিত ছিল। জল ঘোলা করে ছেলেগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলে গিয়ে এইসব করেছে, এখন বার করুক, তারপর দেখা যাক কতটা সততার সঙ্গে লিস্টটা করে। এই লিস্টটা বেরোলে দেখবেন আরও অনেক বিতর্ক তৈরি হবে। আমরা দেখতে চাই লিস্টটা তারা কাদের কাদের নাম দিয়েছেন, কোন কোন ক্যাটাগরির নাম দিয়েছেন। সুপ্রিম কোর্ট ডেফিনেটলি বলে দিয়েছেন যে কোন কোন ক্যাটাগরির লোককে তারা টেন্টেড বলছেন। এখন সেটা কতটা ওরা কার্যকরী করে দেখা যাক।
ধন্যবাদ বিকাশ দা। আপনারা শুনলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যে কথা বললেন। এবার আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে দাগিদের তালিকা প্রকাশ করতে হবে 7 দিনের মধ্যেই, আগামীকালকের মধ্যেই দাগিদের তালিকা অর্থাৎ অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি, এমনটাই জানা যাচ্ছে। আজকে আদালতে যে সওয়াল জবাব হলো তাতে জানা যাচ্ছে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তেমনটাই জানিয়েছেন। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বলেছেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আমরা কাজ করব, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গাইডলাইন অনুযায়ী। কি বলেছেন শুনুন।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের এসএসসিকে আমরা বলবো যে এসএসসি এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই করবে। সেটা আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই করবো।
যে বড় খবরে আমরা নজর রেখেছি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দাগিদের তালিকা আগামীকালই প্রকাশ করতে চলেছে রাজ্য। আপনাদের জানিয়ে রাখি, দাগি শিক্ষকদের তালিকা দিচ্ছে এসএসসি। সর্বোচ্চ আদালতে জানালেন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোন দাগি প্রার্থী যেন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট গতকাল। আপনারা জানেন, যারা সুপ্রিম কোর্টের নির্দেশে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তারা দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন। তারা নবম, দশম এবং একাদশ দ্বাদশ দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন। আর কেউ যদি ইতিমধ্যেই আবেদনপত্র দাখিল করেন সেক্ষেত্রেও তিনি অযোগ্য বলে বিবেচিত হবেন সওয়াল কমিশনের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আগামীকালকের মধ্যেই দাগি শিক্ষকদের তালিকা দিচ্ছে, দাগিদের তালিকা দিতে চলেছে এসএসসি। আজ কি হলো আদালতে জানাবেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র।
দেখো পাপি, আজকেও যখন হিয়ারিং স্টার্ট হয় সেখানে প্রথমেই যারা যোগ্য টিচার রয়েছেন তাদের আইনজীবীরা বলেন কি অ্যাডমিট কার্ড টেন্টেড ক্যান্ডিডেট গুলোকেও দেওয়া হচ্ছে, এবং তখন সুপ্রিম কোর্ট বলে কি তারা গতকালই বলেছেন কি 7 দিনের মধ্যে টেন্টেডদের তালিকা প্রকাশ করা হবে এসএসসির ওয়েবসাইটে। সেটা গতকালের তাদের অর্ডার রয়েছে এবং সেটা এসএসসি তরফ থেকে বলা হয়েছিল কি তারা 7 দিনের মধ্যে সেটাকে আপলোড করে দেবেন। এবং তারপরেই প্রসঙ্গটা বারবার উঠে আসছিল কি কতজন দাগি রয়েছে, এরকম কি কোনো সংখ্যা এসছে। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানেন কি সিবিআই যেটা রিপোর্ট দিয়েছিল সেটাতে 1900 লোকের ক্লাস 9, 10, 11, 12 টিচারদের মধ্যে দাগিদের তালিকা ছিল, সেটা তাদের কাছে রয়েছে এবং তার সঙ্গে অন্য যদি কোনো নাম থাকে সেই তালিকা তারা প্রকাশ করে দেবেন ওয়েবসাইটের মধ্যে। এইটাও প্রশ্ন উঠছিল কি যদি কোনো দু একজন ব্যক্তি বাই এরর তারা অ্যাডমিট কার্ড হয়তো পেয়ে গেছে যারা দাগি, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এসএসসি। এবং তিনি বলেন কি এখনো তো পরীক্ষা কমপ্লিট হয়নি প্রসেসটা, এখন শুধুমাত্র অ্যাপ্লিকেশন জমা পড়েছে। যেহেতু অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়ছিল সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন করে অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন। সেক্ষেত্রে দু একজন এরম দাগি ক্যান্ডিডেট হয়তো তারা এররের মারফত গিয়ে তারা অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছেন, কিন্তু তাদেরকেও পরীক্ষা প্রসেস কমপ্লিট করতে দেবে না এসএসসি, সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে আশ্বস্ত করেন।